আকাশে হাজারো তারা থাকা সত্ত্বেও এক চাঁদের মুখে ফুটে আলো, ঠিক তেমনি হাজারো মেয়ে থাকা সত্ত্বেও আমার তোমাকেই লাগে ভালো।
আকাশে তো লক্ষ তারা চাঁদ কিন্তু একটাই, ঠিক তেমনি টিকটকারদের লক্ষ্য যাইলা টাকি সবুজ কিন্তু একটাই।
হ্যাঁ,
What's up guys, it's me Lolipop Vai কাছে খাই দেয় ঘুমাই। যাই হোক, আজকে আমি lx sobuj ওরফে টাকি সবুজের তেলওয়ালা মাথায় একটু তেল দিতে এসেছি।
রাজনীতি আমরাও করি,
কিসের রাজনীতি? মায়া নিয়ে টিকটক করার নাকি হাওড়ে যাইয়া মাছ ধরা?
রাজনীতি আমরাও করি। সকালে হাওরে আই, বিকেলে বাড়িতে যাই, পানির সাথে যুদ্ধ করে আমরা জীবিকা অর্জন করি।
আমরা জানি যে রাজনীতিকে রাজনীতি বলে, কিন্তু এই টাকি সবুজ হাওরে যায় আর ডুব দিয়ে টাকি মাছ বাইন মাছ ধরে বেড়ায়, বাইরে এটা আবার কোন তোর রাজনীতি? আমার মতে এটাকে রাজনীতি না বলে জাইলা নীতি বললে সব থেকে ভালো হইব।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
ডিপজল ভাই, আমি কেন মিথ্যা কথা বলবো? আমাদের জীবনে মিথ্যা কথা বলি না, আর মিথ্যা কথা বাড়ি কাজ ধরি না। যাই হোক, আমাদের জাতির পিতা যেখানে আঙ্গুল উঁচু করে ভাষণ দিয়েছিল, কিন্তু বর্তমানে lx sobuj আঙ্গুল উঁচু করে ভাষণ দেওয়ার চেষ্টা করছে। সে কি নেতা হইতে চাইতেছে নাকি অন্যের মাথায় আঙ্গুল দেওয়ার ইঙ্গিত দিচ্ছে?
বন্ধুরা আমার,
বলো, শুনতেছি।
বন্ধুরা আমার, যারা বলেন lx sobuj মরা মাছ ধরে,
তাদের বালটা এনে সুদা করবা নাকি?
এই যে চিংড়ি মাছটা দেখতাছেন, এই মাছটার কামড় যদি একবার খাইতে পারেন তাহলে বুঝবেন।
কেন ওই চিংড়ি মাছের কামড় খাইলে বছর কি 365 দিনের পরিবর্তে 370 দিন হয়ে যাবে নাকি? আর মাস 30 দিনের পরিবর্তে কি 35 দিন হবে নাকি?
যাই হোক, চিংড়ি মাছের কাটা কুড়া, বোয়াল মাছের দাড়ি, চিংড়ি মাছ লিয়ে আসতাছি বন্ধু তোমার বাড়ি।
তোরে হেডা চিংড়ি মাছ নিয়ে আমাদের বাড়িতে এসে লাগবে না, কারণ আমাদের বাগেরহাটে আনাচে কানাচে এরকম অসংখ্য চিংড়ি মাছ পড়ে থাকে, না জানে থাকলে খবর নিতে পারিস। আর একান্ত যদি আসতে চাস তাহলে ফোন দিবা, সাথে রেখে নিয়ে রওনা দিস.
কেন?
কারণ টিকটকার আছে দিনে কানা, এরা দিনে চোখে দেখতে পায় না, তাই দিনের বেলা হারিকেন জ্বালিয়ে বাসে ভর দিয়ে আস্তে আস্তে হাইটে চলে আসতে পারবে অনায়াসে।
কি কস তুই?
বর্তমানে যে হারে ডাকাত বেড়েছে তাদের ডাকাত এবার সবাই পায়, কিন্তু আমাদের ইলেকশন ধরবে টাকি সবুজ এমন এক প্রকার ডাকাত নিয়েছে যা দেখলে আপনার প্যান্ট ভরে হিসু করে দেওয়া লাগবে।
এই যে ডাকাত দেখছেন, আয় ডান্স দা, নাচ দা, নাচ, আয় নাচ, এই যে ডাকাতরা।